আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আসলে ঈদের মজাই শুরু হয় চাঁদ রাতে বাইরে বের হওয়ার মধ্য দিয়ে। তো সবার মতো আমিও বের হয়েছিলাম এবং আমি এই মুহূর্তে রয়েছি খুলনার প্রাণকেন্দ্র ডাকবাংলাতে। তো এখানে রীতিমতো জনসমুদ্র নেমেছে। খুব ভালো লাগছিল, যেহেতু এক মাস সিয়াম সাধনার পরে মানুষের মুখে এত হাসি দেখতে পাচ্ছিলাম, অনেক স্মাইলি ফেস সামনে আসছিল, খুব ভালো লাগছিল। আর তাই আমিও বেরিয়ে পড়লাম আমার প্রিয় যানবাহন রিক্সা নিয়ে রাতের বেলা শহরটাকে এক্সপ্লোর করতে। তো মজার ব্যাপার হচ্ছে যে এখন ভিডিওটি যখন করা হয়েছে তখন রাত দুইটা বাজে, কিন্তু অলিতে গলিতে সকল জায়গায় দেখলাম যে মানুষের ঢল নেমেছে। তো ব্যাপারটি আসলে খুবই ইন্টারেস্টিং ছিল। এই মুহূর্তে আমি অবস্থান করছি শিববাড়িতে। তো এখানে মার্কেটগুলো রীতিমতো মানুষে গমগম করছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো একটি চাঁদ রাত উপভোগ করলাম। আপনাদের সকলের প্রতি আমার ভালোবাসা ও শুভকামনা রইল। ঈদ মোবারক।